পাঞ্জাবের ঘরের মাঠে পাঞ্জাবকে হারিয়ে, পাঞ্জাবকে টপকে eastbengal ৮ নম্বর পজিশনটা নিজেদের কংক্রিট করে ফেলতে পারে যদি বড় ব্যবধানে eastbengal জয়লাভ করে। এবং এই ম্যাচ জয়ের সাথে ইস্টবেঙ্গলকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কিছু ট্যাকটিক্যাল চেঞ্জেস এবং তাদের লড়াকু মেজাজ, কারণ যে দলের মানসিকতা বারবার ভেঙেছে, চোট আঘাত এবং কোচ কোনোভাবেই প্রথম 11টাকে কন্টিনিউয়াসলি রান করতে পারছেন না পর পর ম্যাচে, যেটা কিন্তু আবারও চেঞ্জেস হতে চলেছে। এবং এই ম্যাচে ওই লড়াকু মানসিকতা দিয়েই ইস্টবেঙ্গলে চেঞ্জেস আনা দরকার। অবশ্যই দেশীয় ডিফেন্ডার দিয়ে এই ম্যাচটা শুরু করতে চলেছে eastbengal এবং তাতে করে জয় অবশ্যই ইস্টবেঙ্গলের দিকে আসবে, এটা নো ডাউট এই মুহূর্তে বলা যাচ্ছে। আমাদের প্রেডিক্ট এই ম্যাচ থেকে eastbengal 3 পয়েন্ট বার করবে এবং eastbengal এই ম্যাচটা একটু বড় ব্যবধানে জিতবে, ক্লিন শিট রাখবে, এটাই এই মুহূর্তে আমার প্রেডিকশন। আসুন একটু ডিটেলসে ঢোকা যাক। প্রথমত আমরা যদি দেখি যে এই ম্যাচটা যদি eastbengal 1-0 গোলে জেতে বা 2-1 গোলে জেতে বা 3-2 গোলে জেতে, তাহলে কিন্তু eastbengal তাদের অবস্থানে অনড় থাকবে, অর্থাৎ 11 নম্বরই থাকবে। বাট যদি ক্লিন শিট রাখতে পারেন আনোয়ার আলী চুংনুঙ্গারা, তাহলে এই ম্যাচ থেকে eastbengal গুরুত্বপূর্ণ 3 পয়েন্ট তুলে নেবেন এবং সাথে যদি একটু বড় ব্যবধানে মেসি বাউলি, ডেভিড এবং ডায়মন্ড কসরা তুলে নিতে পারেন গোল, নিজেদের দখলে যদি নিজেদের নামের প্রতি যদি সুনাম রেখে গোলটা করতে পারেন প্রত্যেকে যদি একটা দুটো করে, তাহলে eastbengal কিন্তু 8 নম্বরে উঠে আসবে এবং যেটা ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচের ক্ষেত্রে একটা পজিটিভ ওয়ে। এবং eastbengal টিমে যে ফুটবলারগুলো এই মুহূর্তে চোটে আছে তারা কামব্যাক করতে পারবে এবং এএফসির জন্য একটা পজিটিভ ওয়ে থাকবে ইস্টবেঙ্গলের কাছে। তো প্রথমত আমরা যদি একবার লিগ টেবিলের দিকে তাকাই, সেখানে দেখব 8 নম্বরে রয়েছেন কেরালা ব্লাস্টার্স 20 ম্যাচে 24 পয়েন্ট, পাঞ্জাব এফসি 20 ম্যাচে 24 পয়েন্ট, চেন্নাইন এফসি 21 ম্যাচে 24 পয়েন্ট, eastbengal 20 ম্যাচে 21 পয়েন্ট। eastbengal যদি এই ম্যাচটা জেতে 21 ম্যাচে তারা চলে যাবে 24 পয়েন্টে এবং তারা সেম ম্যাচ খেলে ফেলবে কিন্তু চেন্নাইনের সাথে এবং পাঞ্জাবের সাথে, অর্থাৎ 9, 10, 11 তিনটে টিমই কিন্তু 21 ম্যাচে 24 পয়েন্টে পৌঁছে যাবে। এবার যদি আমরা গোল ডিফারেন্স দেখি, 8 নম্বর পজিশনে কেরালা ব্লাস্টার্স যেমন -3 পয়েন্টে রয়েছে গোল ডিফারেন্সের ভিত্তিতে, পাঞ্জাব এফসি তারা 9 নম্বর পজিশনে রয়েছে -3 গোল ডিফারেন্স, চেন্নাইন এফসি -4, eastbengal -6। অর্থাৎ যদি eastbengal 3 গোল এবং ক্লিন শিট রাখে তাহলে কিন্তু eastbengal সরাসরি 8 নম্বর পজিশনে চলে যাবে। অন্যদিকে দাঁড়িয়ে আমি চাইবো যে আর একটু বেশি গোল, 4 গোলের ব্যবধানে বা আমরা লাস্ট ইয়েতেও আইএসএলেও দেখেছি, খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে গেলেও একটা বড় ব্যবধানের ম্যাচ কিন্তু eastbengal জিতেছিল নর্থ ইস্টের এগেনস্টে। এবার পাঞ্জাব কিন্তু এই মরশুমে ভালো শুরুটা করলেও তারা কিন্তু খেই হারিয়ে ফেলেছে এই মুহূর্তে এবং তাদের বিরুদ্ধে জেতাটা কিন্তু ইস্টবেঙ্গলের কাছে যথেষ্ট ইজি হবে এবং এই জায়গা থেকে ইস্টবেঙ্গলকে গোল ডিফারেন্সটা বাড়িয়ে রাখতে হবে এবং ইস্টবেঙ্গলকে 3 পয়েন্টটা তুলে নিতে হবে পরবর্তী ম্যাচ হায়দ্রাবাদ এফসির এগেনস্টে। এবার এখানে কি কি চেঞ্জেস বা ট্যাকটিক্যাল পরিবর্তনগুলো eastbengal টিমকে পজিটিভ ওয়েতে ঠেলে দেবে? দেখো, রিচার্ড সেলিস নেই, নন্দা কুমার নেই, হেক্টর উস্তের সম্ভাবনা রয়েছে, এই ম্যাচে তিনি থাকছেন না। তো এই ম্যাচে আনোয়ার আলী এবং চুংনুঙ্গা শুরু করবে। আনোয়ার আলী প্রথম থেকে থাকলে অবভিয়াসলি eastbengal ডিফেন্স অনেক বেশি সুরক্ষিত থাকবে এবং ইস্টবেঙ্গলে পুরো ডিফেন্স লাইনটাই আমরা দেখতে পারবো যে স্বদেশি ফুটবলাররা খেলছে। এবং অবশ্যই ইস্টবেঙ্গলের ডবল স্ট্রাইকারে যাওয়া উচিত, ডেভিডকে শুরু দেওয়া উচিত, সাথে মেসি বাউলিকে, কারণ মেসি বাউলি অনেক বেশি চেষ্টা করেন, বল ক্রিয়েট বা চান্সেস ক্রিয়েট করেন কিন্তু, বা বলা যায় মেসি বাউলি কিন্তু অ্যাসিস্ট প্রোভাইড করার সচেষ্ট হন। তো সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের অবশ্যই মেসি বাউলি এবং ডেভিডকে দিয়ে শুরু করা উচিত। মাঝখানে যখন নাওরেম থাকছে তখন একদিকে বিষ্ণু, ওটা তো একই ট্যাকটিসে eastbengal যাবে, কোনো সন্দেহ নেই। আর অবশ্যই ইস্টবেঙ্গলের মাঝ মাঠে জেকসন কতটা খেলতে পারবেন সেটা নির্ভর করছে তিনি কতটা এই মুহূর্তে ফিট হয়েছেন। হয়তো আজ রাতে বা কালকের মধ্যে আপডেট দিয়ে দেবো, বা তোমরাও জানতে পারবে যে ইস্টবেঙ্গলে জেকসন সিং আগামী ম্যাচে খেলতে পারবেন কিনা। এই ম্যাচ থেকে কি মনে হয় eastbengal বড় ব্যবধানে জিতবে? অবশ্যই তোমাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।